Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা বাজতে পুরো 1 মিনিট বাকি। সকাল সকাল আমাদের তিনজনের আমান চলে এসছে। I I I I, আমি খাবো তিনটে, একটা দুটো তিনটে। বাবা খাবে তিনটে, বাবার শরীর একদমই ভালো নেই, প্রচন্ড জ্বর। আর মিহি খাবে একটা।
করবো আমি? কি করবো চায়ের কাপ নিয়ে?
যা তোকে চা খাওয়াচ্ছে।
একটু চা করে দাও বাবার জন্য, বাবার গলা তো পুরো একদম শেষ।
বলে আমি আমানটা খেয়ে নি
ওটা মাকে খাওয়াবে?
না, আমানটা ভালো খেতে, ভালো খেতে,
হুম হুম হুম।
ভালো খেতে। বাবা
একটু বাবাকে চা খাইয়ে দাও।
কেন
বাবাকে, বাবা, ওরে বাবা, বাবাকে বলেছে ওর গায়ে উঠবে না না, আরে মাকে, মা, এই দুষ্টি, এই আরে
বললে আরো বেশি করবে, অ্যাটেনশন সিকার,
কি বললো মা তোমাকে?
বোদে মামার মতন,
এ বাবা,
যেই বলবেই আরো বেশি করে পাগলামো করবে।
এ বাবা,
ওরে বাবা, ওরে বাবা, বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ, বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছ? হ্যাঁ। আবার ধরবে, ও একা করবে, ছাড় দেখে কি করে। মেয়ে ঘুমোচ্ছে, অন্যদিকে মেয়ের ভাতও বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, আর নিয়ে এসেছি করে ওটসের চিলা। এই যে বাবারে কি গরম, ভালো হচ্ছে খেতে, চলে আয়, খেয়ে নে। এই যে মিহিরানির চিলা, এটাতে কি কি আছে? হালকা একটু গাজর গ্রেট করা আছে, একটু নুন, আর তার সঙ্গে একটু ডিম, আর একটু অনেক ওটস গ্রাইন্ড করে দেওয়া আছে। দেখি খান কিনা। নেন মামা খাও, খান খান, ওই একই একই খান,
তুমি খাও,
দেখবো একটু খাই কিনা। ভালো খেতে, ভালো খেতে। ও বাবালে বাবালে, ওনে বাবালে বাবালে বাবালে,
বাবাকে দাও, বাবাকে খাইয়ে দাও।
খাও খাও খাও।
কাটছি আবার।
এক জায়গায় দুজনকে রাখে না।
বাবা কলা খাবে না চিলা খাবে?
কোনটা কলা খাও, একা একা খাও, হাত দিয়ে খাও,
কলা
বিগ বাসে
কামড়াও কামড়াও।
তুমি খাও, তুমি খাও।
আমাকে নেবে না।
আবার তো ফেলবে না, এখানে এখানে ফেলবি না।
ইয়েস।
বাবা আর মেয়ে দুজনে মিলে গার্গল করছে। দেখাচ্ছে ওখানে ফেলো।
বাজে এখন 12:30। মেয়ে আর বাবা লেবুর রস খাচ্ছে। এটা কি হচ্ছে?
কি তোমার হাগিস কই?
হ্যাঁ,
হাগিস,
কি হচ্ছে এটা মুখে?
হাগিস কোনটা?
মাম্মা
হুম, এ এ এ এ
কোথায়? এক কোথায় রে? ই রাম, এটা কি করছে ও? তুই লেবুর রস মাখছিস মুখে?
লেবু রস মাখছে।
ছি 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 ছি। এই এই পুত পুত, প্রথমেই প্রথমেই পুত পুত পুত। শুনছিস না? এমন করতে নেই মা। শুনছি মামা, শোনা মামা। এই এবারে গিয়ে ধরবো, দাঁড়া। ওঠো ওঠো। হ্যাঁ, নাকে লেগেছে। কি দেবো? আমরা ছাদে ঘুরতে এসেছি। আজকে একটা নতুন জামা পরছি। এই জামাটা আমরা অন্নপ্রাশনে পেয়েছিলাম, সেটা এখন পরেছি। কে দিয়েছিল মনে নেই, বাট এখন হয়েছে জামাটা গায়ে। এটা কি মা? ময়ূর না হাঁস না কি এটা? এটা কি হাঁস না কি বলতো?
হ্যাঁ,
হাঁস। ও লা লা করো। ব্যাগ নিয়ে ঘুরতে এসেছি ছাদে। ব্যাগের মধ্যে কি আছে? একটা ক্রিয়াচার আছে, আর কি আছে? আর কিছু নাই। উনি বাবা নি, উনি বাবা নি। এটা কাঁধে নেওয়া যায় না মা।
কাঁধে নেবে গুজি, আমাকে দাও ব্যাগ, দাও
দা বাবাকে দিয়ে দাও তো ব্যাগটা, বাবাকে দিয়ে দাও।
দাও। হা,
দা যা যা যা।
বাবা
কি হয়েছে? কি হয়েছে?
কি নেবে? হ্যাঁ, হাই মি হেলিকপ্টার, হেলিকপ্টার, me হেলিকপ্টার, helicopter,
কি হয়েছে মা? পাখি কই? পাখি কোথায়? কোথায়? ও মা হে, তাই তো
helicopter, me helicopter.
Helicopter. মামা ওই যে উপরে, ওই যে হেলিকপ্টার। ওই যে মামা যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, কি আদর, কি আদর। আমাকে আদর করেছো? আদর করো, আদর।
বাবা ও।
হ্যাঁ বাবা।
বাজে এখন 6:30। দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটু একটু হালকা হালকা ওর মাথাটা গরম ছিল। বিকালবেলা থেকে জ্বর এসছে। অরিন্দমের থেকেই বোধহয় এসছে, কারণ অরিন্দমেরও জ্বর জ্বর ছিল। এখন ঘুমোচ্ছে, বিকালবেলা কিছু খায়ও নি। ঘুমোক, ঘুম থেকে উঠলে তারপর আবার দেখবো, পরে আসছি। একটু কালো জিরে দিয়ে সর্ষের তেল ফোটালাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, দেখি।
ঠান্ডা হয়েই গেছে, এবার এটাকে ছেঁকে ওর কৌটোতে রাখবো। এখন ঘুমোচ্ছে, এখনো ঘুমোচ্ছে, একটুখানি পায়ে হাত পায়ে মালিশ করে দিই ভালো করে। 7:20 বাজে, এই যে উঠেছেন ঘুম থেকে, এখন একটু ঘাম দিয়েছে মোটামুটি। সুজিটা খাইয়ে দিই, খাইনি সন্ধ্যাবেলা, কিচ্ছু খাইনি, হিসি হচ্ছে, তারা পরে আসছে। এখন একটু ঠিক আছেন, ওখানে বসে বসে এখন একটু শঙ্করজির ডমরু টমরু চলছে, সেগুলো একটু শুনছে টুনছে। এখন অবধি জ্বর আসেনি, তবে কপালটা আবার একটু ছ্যাক ছ্যাক করছে, দেখা যাক কি হয়। বাজাও বাজাও। এই কি হচ্ছে, কি হচ্ছে, কে নাচ করছে? এই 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 কি খুশি, এই যে এখানে চলছে, খুশি হয়ে গেছে। চলো চলো। মা গন্নু দাদা কই? গন্নু দাদা ওইখানে নাচু করছে। গন্নু দাদা এই আয় হ্যাঁ, কেমন করে নাচু করছে মা, এমন করে, এম করে। এই নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো। নাচো নাচো, তুমি নাচো। ব্যাস শুয়ে পড়লো।
কালকে ওর পরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ তারপরে মিহির খুব জ্বর এসেছিলো, তোকে নিয়ে ব্যস্ত ছিলাম। ওই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।